বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে প্রতিদিন আপনাদের দুবাইয়ের বিষয় সম্পর্কে আপডেট দেওয়ার চেষ্টা করি, দুবাইয়ের লেবার বিষয় সম্পর্কে, দুবাইয়ের ফ্যামিলি বিষয় সম্পর্কে, দুবাইয়ের টুরিস্ট বিষয় সম্পর্কে। আজকের ভিডিওতে আজকে আপনার এপ্রিলের 30 তারিখ, এ মাস শেষ, দুবাইয়ের বিষয় সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন দুবাইয়ের বিষয় সম্পর্কে জানতে। আজকে এপ্রিলের 30 তারিখ, এখন পর্যন্ত দুবাই বা বিভিন্ন ধরনের আপনারা জানেন ইতিমধ্যে ঢাকাতে অনেক, আমি ঢাকা গিয়েছিলাম, এজেন্সির সাথে কথা বলেছি, এজেন্সির সাথে আমি ঢাকা গিয়েছি, এজেন্সির সাথে কথা বলেছি, অনেক এজেন্সির সাথে কথা বলেছি আপনাদের এই গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য। তো সেখান থেকে আমি যেটা জানতে পারলাম, এখন পর্যন্ত দুবাইয়ের লেবার ভিসা পুরোপুরি বন্ধ রয়েছে। তারা চেষ্টা করতেছে দুবাইয়ের লেবার ভিসা খুলবে ইনশাল্লাহ, সামনের দিনগুলোতে দুবাইয়ের লেবার ভিসা খুলবে। এবং যে মালয়েশিয়ার বিষয়টা রয়েছে, যে মালয়েশিয়ার কলিং ভিসা, অনেকেই কলিং ভিসা যেতে চান, কিন্তু এখন বর্তমানে কলিং ভিসা আপনার বন্ধ রয়েছে। কলিং ভিসায় যেতে হলে আপনাদের কিছুটা ধৈর্য ধরতে হবে, কারণ এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার দেশে আসছে ইনশাল্লাহ, এই যে মে 21 ও 22 মে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ হবে। এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তাদের সাথে কথা বলবেন, মালয়েশিয়ার এই শ্রমবাজার নিয়ে কথা বলবেন, এই বিষয়টা তুলে ধরবে ইনশাল্লাহ। মালয়েশিয়ার যে আমাদের বাংলাদেশিরা মালয়েশিয়াতে অনেকেই যেতে পারতেছে না, আর অনেকেই আমাকে কমেন্টস করেন, ভাই অবৈধ প্রবাসী রয়েছে মালয়েশিয়া, সেই প্রবাসীগুলো অনেক প্রবলেমের ভিতরে রয়েছে, সেখানে অবৈধ হয়ে রয়েছে, বৈধ হতে পারতেছে না, তো বৈধ হওয়ার জন্য আপনি একটু বলেন। অবশ্যই মালয়েশিয়াতে যারা রয়েছে অনেকে অবৈধ হয়ে রয়েছেন, বৈধ হওয়ার জন্য আপনাদের অনেক প্রবলেমে রয়েছেন, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এই বিষয়টা আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, এই বিষয়টা যেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের চোখে গিয়ে পড়ে। ভিডিওতে একটা লাইক করবেন, ভিডিওতে শেয়ার করবেন বেশি বেশি করে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দুবাই, মালয়েশিয়া বা বিভিন্ন ধরনের প্রবাসের তথ্য পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিও।